আপনি আপনার কষ্ট অর্জিত পয়সা দিয়ে আপনি সুন্দর একখণ্ড জমি কিনেছেন, জমি ক্রয়ের পূর্বে দেখে টেকে একেবারে উকিল দিয়ে দেখছেন, লেখক দিয়ে দেখছেন, সব ঠিকঠাক, রেজিস্ট্রি হয়েছে, আপনার নামে নামজারি হয়েছে, আপনার নামে খাজনা হয়েছে, আপনি দখলও নিছেন। কিন্তু তারপরেও কিছুদিন পর আপনি একটি ভুল করছেন, সেই ভুলের খেসারত আপনার দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, যে কথা বলতেছিলাম, আপনি একখণ্ড জমি কিনেছেন, নামজারি হয়েছে, খাজনা দিচ্ছেন, ভোগ দখল করতেছেন, ঠিক আছে, কিন্তু সমস্যা কি? সমস্যা হইল আপনি যেখান থেকে জমি কিনছেন সেই জমির মালিক দশ একর জমি অধিগ্রহণ করেছে, কিনে নিছে একত্রে, বহু দাক্ষতিয়ান বহু লোকের কাছ থেকে কিনে একত্র করে রাস্তা দিছে, প্লটিং, যা বাংলাদেশে প্লটিংয়ের জমি কিনেছেন। এখন আপনার কাগজপত্র ঠিক আছে, সব কিছু ঠিক আছে, জমি কিন্তু কেউ কোনো বসবাস করে না, ফাঁকা মাঠ, ফাঁকা মাঠ, আপনি সেই মাঠের ভেতরে রাস্তাঘাট দিয়ে জমি কিনছেন, আপনার একচল্লিশ নাম্বার প্লট আপনি কিনেছেন। এখন কিছুদিন পরে রেজিস্ট্রির পরে আপনি জমির সেই মালিক এসে বললো কি, ভাইয়া আমার তো একটু সমস্যা হয়ে গেছে, আপনার কাছে জমি বিক্রি করার আগে এই একচল্লিশ প্লট আমি মিস্টার মনিরকে বলছিলাম, এখন সে তো এটা নিতে চাচ্ছে, কিংবা উনি বুকিংও দিয়ে গেছে, আমার মনে নেই, আমার ম্যানেজার ভুল করছে, আপনার একচল্লিশ নম্বর দিয়েছে, একচল্লিশ নম্বরেও পাঁচ কাঠা জমি, পঞ্চান্ন নম্বর প্লটের পাশে অর্ডারও পাঁচ কাঠা জমি, তা আপনি একটু কাইন্ডলি এর থেকে যান, ওই জায়গায় যান। আপনি দেখলেন কথাটা তো খারাপ না, এটা ভালো সুন্দর করে কইছে, কিন্তু এটা যে কত খারাপ তা আপনি জানেন না, আপনি আপনি পট করে চলে গেছেন। এরকম আমার জীবনে দুটো ঘটনা ঘটছে। আমার দুই হাজার বারো সালে চেম্বারে একদিনকে বসেছিলাম, দুই মহিলা, তারা পাঁচ কাঠা পাঁচ কাঠা দশ কাঠা জমি কিনছে, ওরকম চল্লিশ একচল্লিশ নম্বর প্লটে। তো ওই মালিক এসে কিছুদিন পর বললো যে মনির সাহেবের সাথে আমার ডিল হয়েছিল, কথা হয়েছিল, আমার তো মনে নাই, আপনাদের তো একচল্লিশ চল্লিশ একচল্লিশ দিয়ে দিছি, উনি এই দুটো নেবে, উনি আর ওনার বড় ভাই, তো আপনারা কাইন্ডলি পঞ্চান্ন ছাপ্পান্নতে চলে যান। একই জিনিস, ওখানেও পাঁচ কাঠা এখানেও পাঁচ কাঠা, খালি রাস্তার এপার উপর, রাস্তা তো আমাদেরই রাস্তা, সব কিছু। আপনি দেখলেন তো কথাটা তো ভালোই কইছে, এতে আর তেমন সমস্যা কি? কিন্তু ওই মহিলার আমি মহিলা আমারে বলছিল এসে যে এরকম এরকম ঘটনা, তো আমি বলছিলাম আপনার কিন্তু সর্বনাশ হয়ে যাবে, আপনার ওই ব্যক্তির কাছ থেকে একটা ঘোষণাপত্র দলিল করতে হবে, সেই দলিলে আপনার যে চৌহদ্দি ছিল সেইটার স্থলে ভুলবশত মানে সেই ঘোষণাপত্র দলিলে এরকম থাকবে যে আমার এই দলিল লেখার সময় ভুল হয়ে গেছিলো চৌহদ্দি, আসলে এটা হবে ও অমুক জায়গায়। এরকম যদি আপনি একটা ঘোষণাপত্র দলিল করে নিতে পারেন তাহলে আপনার পরবর্তীতে জীবনে কোনো সমস্যা হবে না, কিন্তু আপনি এইভাবে রাখলে আপনার সমস্যা হবে। তা উনি আর তেমন গুরুত্ব দেয় নাই আমার কথায়। এইভাবে দিন যায় দিন যায় বছর যায়, যুগ পেরিয়ে গেছে, এখন ওইখানে বসত বাড়ি হয়েছে।
বসত বাড়ি হইলে প্রত্যেকটা প্লট আর ফাঁকা নাই, সবাই কেউ দোতলা করছে, কেউ টিন শেড ঘর করছে, বাগ বাগিচা বাগান টাগান একেবারে বোঝাই যায় না। এখন ওই ব্যক্তি জমি বিক্রি করতে যাবে, ওই মহিলা একজন, তো তার তো চৌহদ্দি দলিলে রয়েছে একচল্লিশ চল্লিশ নম্বর প্লটের চারপাশে যে প্লট নম্বর ওইটা উল্লেখ রয়েছে। আর এখন যে কিনতেছে সে তো দেখতেছে যে এই যে পঞ্চাশ নম্বর প্লটের চারপাশে তো ওই চল্লিশ নম্বর চৌহদ্দির মতো না, সম্পূর্ণ ভিন্ন। এখন সে ব্যক্তি বলে, ভাই তোমার কাগজপত্র ঠিক আছে, কিন্তু আমি এটা নেব না। এবং ব্যাংকে যদি ঋণ নিতে যায় পারবে না। তো দুর্ভাগ্য ওই মহিলার, ওই মালিক মারা গেছে, তার মাত্র দুটো ছেলে, তারা কানাডায় থাকে এখন। তো এখন এই দলিল কে তারে শুধরায় দেবে, কে ঘোষণাপত্র দলিল করে দেবে? তো আমি বলছি আপনি ওই সময় গায়ে বাঁধান নাই, এখন এক যুগ পরে আইছেন, এখন কে আপনার হেল্প করবে? আপনার মালিক পক্ষ তো কেউ বাইছে নাই, আর থাকলেও দূরে, কানাডা থেকে জীবনে আপনার জন্য আসবে না। হ্যাঁ, তখন একটু ভালো করে কর নাই কেন? এই সবাই আমার জিগায়, তখন ভালো করে কই নাই কেন? আমি কি করে ভালো করে কব? আমি তো বলেছি যে আপনার এই চৌহদ্দি নিয়ে ভবিষ্যতে গ্যাঞ্জাম বাঁধবে। আপনি বলেন না সব তো ঠিক আছে, এখানেও পাঁচ কাটা ওখানেও পাঁচ কাটা, একই মালিক। তা তারে বুঝাই পারলাম না, সে ওইভাবে চুপচাপ রয়েছে আর করেও নে নাই। এখন তো পস্তাচ্ছে, এখন সে বেচা যে ক্রেতা সে নিতে যাচ্ছে না, আর আমার মনে হয় উনি ব্যাংক ঋণও পাবে না। তো জমি কেনার পরে আপনাদের বলি, যত কিছু চেঞ্জ হবে, কাগজপত্র সব ভালো থাকলো, দখল ভালো, সব ভালো, কিন্তু যদি যদি জমি চেঞ্জ করে এই জমিতে ওই জমি যান, তখন আপনার একটা ঘোষণাপত্র দলিল করে নিতে হবে, নতুবা আপনার সব কিছুতে সমস্যায় পড়ে যাবেন। তো যারা জমি কিনেছেন ভালো কথা, যারা কেনেন নাই কিংবা কিনবেন, তারা যদি এই মহিলার মতো এরকম সমস্যার মুখোমুখি হন, তাহলে তার সমাধান, ভাই তোমার জমি আমি পাল্টাইতে রাজি আছি, ঠিক আছে, আমার এই ঘোষণাপত্র তোমার নিজ খরচে আমার এই ঘোষণাপত্র দলিল করে দাও। এইটা যদি দেয় তাহলে ঠিক আছে, নতুবা ঠিক নাই, ওই মহিলার মতো পস্তাইতে হবে আপনার।